আজ মা রটন্তী সাউন্ড ভাড়া যাচ্ছে কামরা পীরতলা মনসা পুজো উপলক্ষে। এটা হলো তোমার বর্ধমান থেকে দেওয়ানদিঘি পার হয়ে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছ এগুলো ওপরের বক্সগুলো লোড হচ্ছে, লেখা আছে মা রটন্তী সাউন্ড, দেখে নাও। এই যে অমিত আছে, সুজিত আছে, লোড করছে। আর এই পার্টি দাদারা আছে, দেখে নাও মাল লোড হচ্ছে। এই যে মেশিনপত্র লোড হয়ে গেছে, বাঁধছে। এই যে দেখে নাও, এদিকে পার্টির দাদারা আছে, দেখে নাও, লজ্জা পাচ্ছে।
আমাদের মাইক করে দেখে করে করে আলা হয়ে গেল।
আমরা করেছি আগে। এই যে মাল লোড হয়ে গেছে, ওরা সব মাল নিয়ে বেরিয়ে পড়লো। বেশিক্ষণ লাগবে না যেতে, মিনিট চল্লিশ টাইম লাগবে। ওখানে আরও ষোলো আছে, চারটে পাঁচটা ষোলো আছে। আর যেমন তোমার রূপসা সাউন্ড আছে, রিক্স সাউন্ড আছে, মনমা সাউন্ড আছে, সব ষোলোর মাল। আর মা রটন্তী সাউন্ড। কেউ যদি যেতে চাও চলে যাবে, কামনাড়া পীরতলা দেওয়ানদিঘি থেকে কিছুটা যেতে হবে। পজিশন হবে না আশা করি, বসেই মাল বাজবে। আর এই যে দূরে দেখতে পাচ্ছ আমাদের রেল লাইন। আর এইটা হলো আমাদের মনসা মায়ের মন্দির, ছোট মন্দির, পর্দা দিয়ে আছে তাই দেখতে পাচ্ছ না।